তুমি রাজকন্যা হয়ে এই আলোর মধ্যে লুকিয়ে থাকো কেন?
এক দুষ্টু ডাইনি আমাকে এই আলুর ভিতরে বন্দি করে রেখেছে।
ডাইনি বুড়ি তোমাকে কেন বন্দি করে রেখেছে?
কিন্নর দেশের মহারাজ আমার বাবা। আমার বাবা ওই দুষ্টু ডাইনিদের রাজাকে বন্দি করে রেখেছে। আর কারণ ওরা আমাদের অনেক ফসল এবং জনগণের অনেক ক্ষয়ক্ষতি করেছে। এই প্রতিশোধ নেওয়ার জন্য ওই ডাইনি বুড়িটা আমাকে ওই আলুটার ভিতরে বন্দি করে রেখেছে।
তুমি কি আর কখনো এই আলোর ভিতর থেকে মুক্তি পাবে না?
হ্যাঁ, শুধুমাত্র কয়েক ঘন্টার জন্য। তবে
তবে কি?
ওই ডাইনি বুড়িটা বলেছে যদি কেউ আমাকে বিয়ে করে তাহলে আমি এই আলুর ভিতর থেকে মুক্ত হতে পারবো।
তাহলে কি আমি তোমার জন্য কোনো রাজকুমার দেখব?
না না, তুমি কেন এত কষ্ট করতে যাবে?
তুমি এমনিতে আমার অনেক বড় উপকার করেছো। বলো তোমার কথা।
তুমি তুমি তো এমনিতেই আমার অনেক বড় উপকার করে ফেলেছো।
যেমন
এই এই যেমন এই তুমি যদি এই আলুটা কেটে রান্না করে ফেলতে তাহলে তো আমি কবেই মরে যেতাম।
কি হলো? তুমি বলছো কি হলো, কি ভাবতেছ?
কি হলো? কি ভাবছো?
তোমার কথা ভাবতেছি।
আমার কথা? কি?
আমাকে তোমার পছন্দ হয়েছে? তুমি আমাকে বিয়ে করবে?